I don't fuck.
কাউকে তেল মেখে চলতে পারবো না। থাকলে হাই, না থাকলে গুড বাই।
বারো ঘাটে পানি খেয়ে অবশেষে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন রাসেলকে। বলছি দশ পুরুষের আসক্ত মেয়ে অনামিকা ঐশীর কথা।
मनवा के संदूक में बंदूक छुपाई के, नियत में मोहब्बत की जरा फूक मिलाई।
মানুষ ভাইরাল হয় মেধা দিয়ে কিংবা পরিশ্রম দিয়ে, কিন্তু ঐশী ভাইরাল হয়েছে একেবারেই ভিন্ন উপায়ে। সেটা হলো পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে। বাংলাদেশের ঐশীর মতো মেয়ে খুব কমই আছে যে কিনা সকাল দুপুর ছেলেদেরকে নিয়ে সময় কাটায়। ঐশীর কাছে এক পুরুষের মেয়াদ সর্বোচ্চ এক মাস, তাও আবার কোনো প্রকার বিয়ে ছাড়াই। ইদানিং ঐশী তার টিকটক এবং ফেসবুকে রাসেলের সাথে ঘনিষ্ঠ কিছু ছবি এবং ভিডিও শেয়ার করেছেন। এছাড়া ভিডিও ক্যাপশনে আবারও লেখে উইথ জানু। আপনি ভাবতে পারেন একটি মেয়ে কতটা নির্লজ্জ হলে এভাবে প্রকাশ্যে একাধিক ছেলের সাথে সম্পর্ক করে, তাও আবার বিয়ে ছাড়া। এদের এত উত্তেজনা আসে কোত্থেকে? তার জীবনে যতগুলো পুরুষ মানুষ আছে, আপনার চোদ্দ গোষ্ঠীতে এতগুলো মানুষ নেই। ছেলে মানুষ তার জীবনে একটা নেশা, ছেলেদের স্পর্শ ছাড়া সে একদমও থাকতে পারেন না।
तड़प कर भी तुम्हारे गीत गाएंगे।
ভালোবেসে প্রথম স্বামী আলবিকে বিয়ে করেছিলেন, কিন্তু কিছুদিন পর আলবি জানান সে নাকি অনামিকা ঐশীর জীবনের প্রথম পুরুষ নয়, এর আগেও অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলেন ঐশী।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না।
I don't fuck.
স্বামী আলভির সাথে সম্পর্ক থাকা অবস্থায় টিকটকার প্রিন্স মাহমুদের সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছিলেন এবং সেই ছবি এবং ভিডিও নেট পাড়ায় দাবানলের মতো ছড়িয়ে পড়ে। এই খবর জানতে পেরেই সাথে সাথে ঐশীকে তালাক দিয়ে দেন আলভি। তারপর থেকে প্রিন্স মাহমুদের সাথে বিভিন্ন নাইট ক্লাব ও রিসোর্টে ঘুরতে যান ঐশী, কিন্তু এতেও যেন শান্ত নন ঐশী। এরপর প্রিন্স মাহমুদের চ্যাপ্টার বন্ধ করে রাসেলকে ধরে ফেলেন ঐশী।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয় অনামিকা ঐশী আসলে একসঙ্গে কতগুলো পুরুষ লাগে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্টসে।
काजल की सिहाई लेके आंखों के चिराग से।